হ্যালো গাইস, আপনারা সবাই কেমন আছেন? আজকে আবারও নতুন একটা ব্লগ নিয়ে চলে এসেছিলাম। ব্লগটি খুব আনন্দের। আমি প্রায় পাঁচ থেকে ছয় বছর থেকে ভিডিও বানাই, কন্টিনিউ ভিডিও বানাই, কোনো দিন কোনো কিছু আমি গিফট পাইনি, কিন্তু আজকে অনেক দিন পর কষ্ট করার পর আজকে আমার নামে গিফট এসেছে। কিন্তু বাজারে গিয়েছিলাম, বাজারে অনেক ভিডিও ফটো পোস্ট করার জন্য বা বাজারে অনেক সবজি গিফট পেয়েছিলাম, সবজি খাওয়ার সবজি গিফট উপহার দিয়েছিল খাওয়ার জন্য, ফ্রিতে দিয়েছিল। কিন্তু এখন এই যে দেখতেই পাচ্ছেন আমার কাছে একটা নতুন কিছু সারপ্রাইজ চলে এসেছে, যা দেখাবো আপনাদের সামনে, ঠিক আছে? এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছেন একটা সুন্দর টি শার্ট চলে এসেছে। বন্ধুরা দেখতেই পাচ্ছেন একটা সুন্দর টি শার্ট আছে, সেই টি শার্টটাকে আমরা খুলবো, ঠিক আছে? খুল যা সিম সিম।
দাদাকে অনেক অনেক ধন্যবাদ এত সুন্দর একটা উপহার দেওয়ার জন্য। আমার জীবনের প্রথম উপহার, আমি এটা কখনোই ভুলতে পারবো না যে আমি ভিডিও বানিয়ে আমার জীবনে প্রথম উপহারটা পেয়েছি। এটা সারা জীবন আমার কাছে স্মৃতি হয়ে থাকবে। আমাকে এত সুন্দর একটা উপহার দেওয়ার জন্য, এত সুন্দর সাপোর্ট করার জন্য।
এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছেন শার্টটা কত সুন্দর, জাস্ট ওয়াও। উফ, কিন্তু মনে হচ্ছে হাতটা একটু ছোট হবে, কিছু হয় না, মনে হয় হাতটা একটু ছোট হবে, সেটাও চেক করে দেখবো, ঠিক আছে? না, পারফেক্টই হবে মনে হচ্ছে। জীবনের প্রথম উপহার, সেটা হচ্ছে আমার ভিডিও বানার উপহার, সেটাই দেখবো, ঠিক আছে বন্ধুরা? অবশ্যই একটা কথাই বলবো, Biswajit Barman coconut নামে ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটিকে অবশ্যই অবশ্যই ফলো করে দিবেন, এইভাবে পাশে থাকবেন এবং সাপোর্ট করবেন বন্ধুরা। এই যে এখন আমরা জামাটাকে খুলবো, জামাটাকে খুলো খোলানোর পর আমি পরবো, দেখবো জামাটা ঠিকঠাক হয় কি হয় না, ঠিক আছে? কারণ উপহারটা পাঠিয়েছে, উপহারটাকে দেখবো না একটু পরে। আমার হাতগুলো অনেক লম্বা তো, দেখবো হাতটা হয় কি হয় না। বাহ, ফিটফাট হয়ে যাচ্ছে, ঠিকঠাক আছে বন্ধুরা। আপনারাই বলবেন জামাটা ভালো আছে না কেমন আছে। অবশ্যই একটা কথাই বলবো, আপনারা ভিডিওটা বানান প্রতিনিয়ত, অবশ্যই আপনাদের ভাগ্য এরকম টি শার্ট হয়তো কেউ উপহার করবে, ঠিক আছে বন্ধুরা? Biswajit Barman coconut নামে ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটিকে অবশ্যই অবশ্যই ফলো করবেন, এইভাবে পাশে থাকবেন এবং সাপোর্ট করবেন। ধন্যবাদ বন্ধুরা, নমস্কার।